তাই হরির সন্তান আমরা সবাই। ভগবান আমাদের জন্য ধর্ম স্থাপন করে দিয়ে গিয়েছেন। আমাদের ধর্ম সনাতন ধর্ম, শাশ্বত সত্য ধর্ম, যে ধর্মের বিনাশ নাই। সত্যের কখনো বিনাশ হয় না। অন্যান্য ধর্মের বিনাশ আছে, উৎপত্তি আছে, সৃষ্টি আছে, পতন আছে, কিন্তু সনাতন ধর্মের কোনো পতন নেই। তবে যুগধর্ম অনুসারে বিভিন্নভাবে বিভিন্ন সময় লাঞ্ছিত হতে হয়। সত্যযুগ বলেন, ত্রেতা যুগ বলেন, দ্বাপর যুগ বলেন, কলিযুগ বলেন, যুগে যুগে হচ্ছে। যখনই সাধুগণের উপর নানা প্রকার অত্যাচার শুরু হয়, অধার্মিকদের সংখ্যা বেড়ে যায়, তখনই তো ভগবান আসেন, সাধুদেরকে রক্ষা করবেন, ধর্মকে স্থাপন করবেন, এটা তো ভগবানের কাজ। আর দুষ্টদেরকে দমন করবেন। বর্তমান যে কলিযুগ আমাদের চলতেছে, কলিযুগের পরমায়ু হল 4,32,000 বৎসর। 4,32,000 বৎসরের মধ্যে মাত্র 5251 বৎসরের মতো গত হয়েছে, আর সবই তো পড়ে আছে। এই কলিতে যে আর কত কিছু দেখবেন তার অন্ত নেই। কলিযুগের অন্তিম দশায় কি হবে সেই কথাও ভাগবতে বর্ণন করে গিয়েছে। কলির শেষে ভগবান আবার কল্কি অবতার নিয়ে আসবেন। ভারতবর্ষের মধ্য ভারতে সম্বলপুর নামক গ্রামেতে বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের পুত্র রূপে তিনি অবতীর্ণ হইবেন, একথাও ভাগবতে বর্ণন করে গিয়েছে। যে ধর্ম যত পুরানো, আমাদের এই সনাতন ধর্ম তো কোটি কোটি বৎসরের পুরানো ধর্ম। কারণ কলিযুগের পরমায়ু যদি 4,32,000 বৎসর হয়, তাহলে দ্বাপরের পরমায়ু ছিল 8,64,000, ডবল করতে হবে।
তাহলে ত্রেতা যুগের পরমায়ু ছিল 12,96,000, আর সত্যযুগের পরমায়ু ছিল 17,28,000 বৎসর। তো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগকে মিলাইলে এক দিব্য যুগ হয়। এইভাবে 71টা দিব্য যুগ হলে পরে গিয়ে এক মন্বন্তর হয়। তো সেই অনুসারে তো ছয়টি মন্বন্তর গত হয়ে বর্তমানে সপ্তম মন্বন্তর চলতেছে। আর সপ্তম মন্বন্তরে এটা হলো 28তম কলিযুগ। তাহলে কত শত কোটি কোটি বৎসরের পুরানো এই সনাতন ধর্ম। তো যে বৃক্ষ যত পুরানো হয়, তার তো শাখা প্রশাখা ততই বিস্তার, ততই লম্বা, ততই বড় হয়। একটা বটগাছ দেখেন তো, এমনও তো বটবৃক্ষ আছে 5000 বৎসরের পুরানো। শ্রীধাম বৃন্দাবনে যখন আপনারা যাবেন, এক হলো অক্ষয় বট, এক হলো বংশী বট, এক হলো শৃঙ্গার বট, এক হলো অদ্বৈত বট, আর আরেকটি হলো ভাণ্ডীর বট, যেখানে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল, ভাণ্ডীর বট। এই পাঁচটি বটই 5000 বৎসরের পুরানো। তো যে বৃক্ষ যত পুরানো হবে, তার শাখা প্রশাখা ডালপালা ততই তো লম্বা হয়ে বিস্তার হয়ে যাবে। যার কারণে আমাদের সনাতন ধর্মে এত মত, এত পথ, নানা ঋষির নানা মত, নানা পথ হয়ে সাধারণ কিছু মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে গেছে। কোন মতটা ধরব, কোন পথটা ধরব, কোনটা আসল, কোনটা নকল, কোনটা ধরলে ঠিক গন্তব্যস্থানে পৌঁছতে পারবো, এটি এত সহজে বুঝতে পারে না। যাদের দু চারবার মনুষ্য জন্ম হয়েছে, তারা তো ধর্মের ধ বুঝে না। বহুবার যাদের মনুষ্য জন্ম হয়েছে, তারাই ধর্মের মূল রহস্য বুঝতে পারে। আচ্ছা, আমরা যে যে মত, যে পথ অবলম্বন করি না কেন, ঈশ্বর তো আমাদের একজনই, পিতা তো আমাদের একজনই, শ্রীকৃষ্ণ। কিন্তু আমরা অন্যদেরকে মাৎসর্য জ্ঞানে দেখি।
অন্যের ঐশ্বর্য আমাদের সহ্য হয় না, একেই তো মাৎসর্য বলা হয়। ভাগবত ধর্মটি হলো মাৎসর্য শূন্য। মহাপ্রভু আসলেন, এসে দেখেন ব্রাহ্মণে চণ্ডালে করে কোলাকুলি। মহাপ্রভু যে বৈষ্ণব ধর্ম স্থাপন করে দিয়ে গেলেন, এখানে কিন্তু জাতিভেদ নেই। বৈষ্ণব হলেই হলো, সে সদাচারী হলেই হলো, সে প্রসাদভোজী হলেই হলো। সে ব্রাহ্মণ থেকে এসেছে না ক্ষত্রিয় থেকে এসেছে, না শূদ্র থেকে এসেছে, না বৈশ্য থেকে এসেছে, না চণ্ডাল নিকৃষ্ট, তা কেউ দেখবে না। ব্রাহ্মণ, বৈষ্ণব, বৈষ্ণব। আর অন্যান্যের মধ্যে জাতিভেদ আছে, কিন্তু বৈষ্ণবের জাতিভেদ নেই, জাতিভেদ আছে। এখন এক জাতির উপরে যদি কোনো বিধর্ম আক্রমণ করে, আরেক জাতি যায় না, ও মরছে মরুক, আমি যাব কেন? যার কারণে আজ সনাতন ধর্মাবলম্বী মানুষের মধ্যে এত অবনতি এসেছে। আমরা জাতি ধর্ম নির্বিশেষে যদি সবাই এক হই, তাহলে আমরা পুনরায় সেই সত্যযুগের মতনই চলতে পারব। রসুনের কুশগুলো আলাদা আলাদা হলে কিন্তু গুড়ায় কিন্তু একটা, তাই না? রসুনের ঠিক তেমনি ভাবে আমাদের ধর্মের মত পথ আলাদা হলেও গুড়া তো একটাই, ভগবান শ্রীকৃষ্ণ। এই তত্ত্বটা যিনি জানতেন, তাহলে তিনার এই অবস্থাটা হতো না। আজকে যদি একজন সনাতন ধর্মাবলম্বীর উপরে কেউ আক্রমণ করে কোনো বিধর্মী, সেখানে যদি 10 জন সনাতন গিয়ে খাড়া হয়ে যায়, তাহলেই হয়ে গেল, মিটে গেল। কিন্তু যায় না। কেন? উনি ওই মতের, যাক মরুক। উনি ওই মতের, যাক মরুক, আমি একটু যাব না, আমার তো কিচ্ছু হচ্ছে না, আমাকে তো কিচ্ছু বলছে না। যার কারণে আজ আমাদের এই পরিস্থিতি এসে উপস্থিত হয়েছে। বর্তমান জগতে এমন পরিস্থিতি এসেছে যে এই সময়ে সনাতন হিন্দুদের একতা হওয়া প্রয়োজন। সবাইকে জাতি ধর্ম নির্বিশেষে এক হয়ে চলতে হবে, না হলে উপায় নেই। সারা বিশ্বের মধ্যে আমাদের একটাই দেশ ভারতবর্ষ, আর এর মধ্যেও যদি এইভাবে জাতি ধর্ম অনুসারে আমরা পৃথক পৃথক আলাদা হয়ে, তো শক্তি কমে যাবে তো, দশের লাঠি একের বোঝা। এই জন্য বিভিন্ন স্থানে হিন্দু জাগরণ সংস্থা আদি পরিচালনা হচ্ছে।
সনাতন হিন্দুদের একতার সমাবেশের ডাক দিচ্ছেন, যাবেন সেখানে, একতা হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আর এই জন্যই আগামী 11 জানুয়ারি 2026 ইংরেজি রবিবার দুপুর 12 ঘটিকা হইতে অনুষ্ঠিত হইবে মেলাঘর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের খেলার মাঠে। একতাবদ্ধ হবে, হয়ে আমাদের সমাজকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের ধর্ম আমাদের রক্ষা করতে হবে, আমাদের দেশ আমাদের রক্ষা করতে হবে। দেশ, ধর্ম, সমাজ তিনটে রক্ষা করতে হবে। ভগবান অর্জুনকে কি বলছেন? স্বধর্মে নিধনং শ্রেষ্ঠ, পরধর্ম ভয়াবহ। তুমি যদি তোমার ধর্মকে রক্ষা করো, তাহলে ধর্ম আসবেন তোমাকে রক্ষা করার জন্য। তুমি যদি নিজের ধর্ম নিজে রক্ষা না করো, তাহলে ধর্ম তোমাকে রক্ষা করতে আসবে না। তোমার ধর্ম তোমাকে রক্ষা করতে হবে। তাই ভগবান এই বিশ্ব চরাচর সৃষ্টি করেছেন, এত সুন্দর বিশ্বকে সৃষ্টি করেছেন, না জানি তিনি কত সুন্দর, তিনি না জানি কত সুন্দর। তাই মহাজনগণ বলছেন, ভগবানের চরণে আত্মসমর্পণ করো, ভগবানের চরণে নিবেদন করো, ভগবানের কাছে প্রার্থনা করো, হে ভগবান, কৃপা করে আমাদের সমস্ত সনাতন ধর্মাবলম্বীদেরকে সুমতি প্রদান করো, সুমতি প্রদান করো, যাতে তারা প্রত্যেকে মনুষ্যত্ব অর্জন করে হরিভজন করতে পারে। যে ভগবান আমাদের এত সুন্দর পৃথিবী দিয়েছেন, যে ভগবান আমাদেরকে এত সুন্দর মনুষ্য দেহ দিয়েছেন, কথা বলা, চলা ফেরা, খাওয়া দাওয়া, না জানি সেই ভগবান কত সুন্দর। সেই